কাজ করবেন। আর একটা চ্যানেল করতে অনেকটাই সময় লাগে, কারণ একটা চ্যানেলের পিছনে কি কি যে রহস্য আছে সেইটা ভিডিওর মাধ্যমে হয়তো আপনারাকে জানাতে পারবো নাই, কিন্তু অবশ্যই যারা নতুন চ্যানেল করবেন অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
তো নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো সবাই বলো? তো আজকে আমার নতুন ইউটিউব চ্যানেল ওপেন করলাম। তো আমার চ্যানেলে সবাই একটুকু লাইক সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে থাকবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। চ্যানেলের নাম হচ্ছে পার্থ ঝর্ণা অফিসিয়াল। তো এই এই চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানালাম। তো বন্ধুরা, আমাকে এই চ্যানেলে চ্যানেল ওপেনিং করার জন্য যে বিশেষভাবে সহযোগিতা করেছে আমাদের এক নতুন ইউটিউব আমাদের ইউটিউবার নবীন ব্লগ টু, নবীন ভাই আমাকে এই চ্যানেলে অনেক প্রবলেম ছিল সেটা সলভ করে দিয়েছে, যে ওকে অনেক ধন্যবাদ জানাই ছোট ভাই হিসাবে। তো সেই নবীন ভাই আমাদের সামনে এসছে, অনেক দূর থেকে এসছে। তো নবীন ভাই চলে এসো।
তো বন্ধুরা, আপনারা হয়তো দাদার মুখ থেকে আপনারা জানলেন এবং অবশ্যই আমাকে আপনারা কেউ না কেউ অবশ্যই জানেন বা চিনেন। তো আমি এরকমভাবেই আমার পথ চলে। অবশ্যই আমাদের ভিডিওগুলো বা আমার নবীন ব্লগ টু চ্যানেলটাতে আপনারা দেখেছেন বা বিশেষ করে দেখেছেন যে আমি কীরকমভাবে ভিডিও বানাই, লোকের উপকারেই করি। তো একটাই জিনিস বন্ধুরাকে আমি বলতে চলেছি যে এই দাদাটা নতুন চ্যানেল, কি চ্যানেলটা?
Jharna Partha official.
Jharna Partha official. এই চ্যানেলটাতে আপনাদের লক্ষ্য কি? আপনাদের লক্ষ্য হচ্ছে যে আপনারা দাদাটাকে সাপোর্ট করুন এবং কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর কীরকম ভিডিও আসবে এই চ্যানেলে?
আমার ভিডিও থাকবে, ব্লগ ভিডিও থাকবে, কমেডি ভিডিও থাকবে, গান থাকবে, রিলস থাকবে, মানে বিভিন্ন বিনোদনমূলক থাকবে এটাতে।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন ধরনের। আচ্ছা, একটা চ্যানেল করতে গেলে যে কোনো আম পাবলিকও চ্যানেল করতে পারে, কিন্তু চ্যানেলের অনেক অনেক সমস্যার মধ্যে থাকে, অনেক অনেক চ্যানেল করে দেয়, কিন্তু ওই চ্যানেলের মধ্যে অনেক ইফেক্ট আছে, গাইডলাইন্স আছে, অনেক রকমের ভাবে আছে। তো সেই জন্যেই যারা চ্যানেল করবেন অবশ্যই জানিয়ে বুঝে কাজ করবেন। আর একটা চ্যানেল করতে অনেকটাই সময় লাগে, কারণ একটা চ্যানেলের পিছনে কি কি যে রহস্য আছে সেইটা ভিডিওর মাধ্যমে হয়তো আপনারাকে জানাতে পারবো নাই, কিন্তু অবশ্যই যারা নতুন চ্যানেল করবেন অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। প্রায় আমি ষাট থেকে সত্তর কিলোমিটার দূর থেকে ইনাদের বাড়ি এসেছি এবং দাদা খুব ভালো মানুষের, ভালো প্রকৃতির মানুষ এবং যে সম্মান করেছে ভালো লাগিয়েছে আমাকে, যে এরকম যতগুলো আমি জায়গা যাই প্রত্যেকজনই সম্মান করে, কেউ অসম্মান করে নাই, এরকম কোনো ব্যক্তি আমি আজও পর্যন্ত খুঁজে পাই নাই। যাই হোক, পাবলিকের ভালোবাসা এই জন্যেই আমার বেশি আছে। আর অবশ্যই যেমন দাদা এরকম পাবলিকের ভালোবাসা আরও থাকে। আর একটাই বলবো, রিকোয়েস্ট করে বা কামানো করে এই দাদাটাকে আপনারা একটু সাপোর্ট করুন আর সঙ্গে থাকুন। তো এটা হচ্ছে দাদার first blog, my first blog, মানে আমার নাই দাদার। তো দাদার ফার্স্ট ব্লগ বোর্ডে প্রথম রিলস হয়তো এক দুটা বানানো হয়েছে, চ্যানেলটা হয়তো ক্রিয়েট করা হয়েছে আগেই, কিন্তু চ্যানেলটার যে অনেক সমস্যা ছিল সেইটা জানতো নাই দাদাই। তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল মিট আপে, ওনার সঙ্গে দাদার সঙ্গে পরিচয় হয়েছে। আমি দাদার ভিডিও ফেসবুক থেকে দেখেছি, কিন্তু হয়তো পরিচয় এরকম একটা হয়নি, মিট আপ থেকে পরিচয় হয়েছে। তো দাদা তার পাশে আমি এসেছি এবং দাদার যা যাবতীয় প্রবলেম ছিল সেই প্রবলেমটা দূর করেছি। আর আর কি বলবো বন্ধুরা, তো অবশ্যই যাদের এরকম কোনো প্রবলেম হবে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমি ওনাদের পাশে হাজির হয়ে যাব। তো আমার এতটুকুই বলার ছিল দাদা।
তো আমাদের নবীন ভাই যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তার জন্য ভাই হিসাবে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা সব সময় পাশে থাকে আমাদের এই ছোট্ট নবীন ভাই, ঠিক আছে।
একদম একদম, আমি সবার পাশেই থাকবো, একদম
তো বন্ধুরা আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এই আশা নিয়ে আপনাদের কাছে আমি রাখ।
একদম। আর একটা নতুন দর্শকরাকে জানাতে চলেছি, যারা ইউটিউব তথা ফেসবুকের ক্ষেত্রে বলা হচ্ছে এটা নিয়ম, সেই নিয়ম ফেসবুকের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে প্রতিদিন দুটা থেকে তিনটা ফটো পোস্ট করতে হবে, এবং কি দুটা থেকে তিনটা ভিডিও রিলসও দিতে হবে। এমনকি যদি লং ভিডিও আপনারা পারেন তো লং ভিডিও দিলে খুবই ভালো, এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে, তাহলে ফেসবুকের চাহিদাটা বাড়বে, আপনার প্রোফাইল অনেক অনেক জায়গা অনেক দূর দূরান্ত জায়গায় পৌঁছিবে। তো সেরকম ইউটিউব ইউটিউবেরও একটা ক্রাইটেরিয়া আছে যে পার ডে যদি ভিডিও না দিতে পারেন সেটা কোনো অসুবিধা নাই, তবে সপ্তাহে চারটা ভিডিও অবশ্যই বাধ্যতামূলক। ফেসবুকে যেমন ফটো পোস্ট করা যায়, ইউটিউবেও ফটো পোস্ট করা যায়, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে অত ফটো দরকার নেই, কমিউনিটি থেকে যায়। কিন্তু অ্যাকচুয়ালি ইউটিউবে সিস্টেম আছে যে শর্ট ভিডিও আর লং ভিডিও, তো বেশিরভাগ অ্যাক্টিভ যেমন থাকে শর্ট আর লংয়ে, মাঝে মধ্যে কমিউনিটিতে ফটো দেওয়া চলবে, কিন্তু যেমন ফেসবুকে ফটো রেগুলার দেওয়া চলবে, কিন্তু ইউটিউবে রেগুলার দেওয়ার দরকার হবে কি নাই। ফেসবুকে ইউটিউবে রিলস আর লং ভিডিও এইগুলো নিয়ে আপনারা থাকবেন এবং ইউটিউব তথা ফেসবুককে আপনারা ভালোভাবে দেখুন, অবশ্যই আপনারা ফল পাবেন। নমস্কার।
নমস্কার।